অসুস্থ হয়ে আছেন, সুস্থতার জন্য সার্বক্ষণিক মৃত্যুর সঙ্গে কিংবা অসুস্থতার সাথে পাঞ্জা লড়ছেন, আমরা তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। সুধীমণ্ডলী, আমরা উত্তরা দশ নম্বর সেক্টর ওয়েলফেয়ার সোসাইটির বিভিন্ন অনিয়ম নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, যেগুলো অতি দ্রুত সংশোধন হওয়া দরকার এবং সেটারই ভিত্তিতে যে নিয়ম যে অনিয়মগুলো হয়েছে সেটার কিছু সংক্ষিপ্ত আকারে আমরা একটি প্রেস রিলিজ আপনাদেরকে দিয়েছি। আমি সেটা আপনাদের সামনে পাঠ করছি। আশা করি আপনাদের এখান থেকে আপনাদের সামারিটা, আপনাদের সংবাদ পরিবেশনের জন্য যে তথ্য দরকার সেটা আপনি পেয়ে যাবেন। তদুপরি আরো যদি কোনো তথ্য লাগে আমাদেরকে বললে আমরা আপনাদেরকে হেল্প করবো যে আপনাদের রিপোর্টটা লেখার জন্য। আচ্ছা, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সহযোগী উপদেষ্টাবৃন্দের প্রতি যথাযথ আস্থা ও সম্মান প্রদর্শন পূর্বক বলতে চাই যে তাদের নেতৃত্বে এবং দিক নির্দেশনা দেশের সার্বিক অবস্থা অতি দ্রুত স্থিতিশীল হয়ে আসবে এবং দেশ অতি দ্রুত উন্নয়নের পথে এগিয়ে যাবে। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জীবন উৎসর্গ করে দেশকে স্বৈরাচারের কবল থেকে মুক্ত করেছেন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। একই সাথে স্বৈরাচার মুক্ত করতে যে সমস্ত বিপ্লবী ছাত্র জনতা আহত হয়ে হাসপাতালে আছেন, আমরা তাদের সুদ্রুত সুস্থতা কামনা করছি। অভিনন্দন জানাই তাদেরকে যাদের নেতৃত্বে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। একই সাথে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যা কবলিত পরিবারবর্গের সাথে আমরা সহমর্মিতা প্রকাশ করছি। উত্তরা দশ নম্বর সেক্টরটি ভিআইপি সেক্টর, যেখানে সাবেক মন্ত্রী, এমপি ও সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বর্তমান সরকারের একজন উপদেষ্টা, ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিগণ এই সেক্টরে বসবাস করছেন। উল্লেখ্য যে উত্তরা দশ নম্বর সেক্টর আনুমানিক তিন হাজার প্লটের সমন্বয়ে গঠিত এবং অত্র সেক্টরে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার লোকের বসবাস, যেখানে বহু স্কুল, মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মসজিদ, হাসপাতাল সহ অনেক স্থাপনা বিদ্যমান। উত্তরা দশ নম্বর সেক্টর ওয়েলফেয়ার সোসাইটি একটি অরাজনৈতিক সমাজসেবামূলক প্রতিষ্ঠান, যার রেজিস্ট্রেশন নম্বর ঢ শূন্য আট চার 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 তারিখ দুই হাজার আট, যা সমাজসেবা অধিদপ্তর হতে একটি গঠনতন্ত্রের ভিত্তিতে নিবন্ধনকৃত। সুধীমণ্ডলী, আমরা দশ নম্বর সেক্টরে যে সমস্যাগুলো নিয়ে আপনাদের আলোকপাত করতে চাই, প্রথমেই প্রহসনমূলক নির্বাচন। যেহেতু অত্র ওয়েলফেয়ার সোসাইটি নির্বাহী কমিটি নির্বাচনের ক্ষেত্রে সরাসরি ভোটের মাধ্যমে পূর্বে কোনো নির্বাচন অনুষ্ঠিত হয় নাই, সেহেতু সেক্টরবাসীর দাবির মুখে দুই হাজার চব্বিশ দুই হাজার সাতাশ মেয়াদে একটি নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করা হয়, যাহা পরবর্তীতে প্রাক্তন সভাপতি উপাধ্যক্ষ আব্দুল শহীদ, উইদিন ব্র্যাকেটে প্রাক্তন সাংসদ ও কৃষিমন্ত্রী এবং ইনসাফ আলী ওসমানী সহসভাপতি টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের কূটকৌশলের মাধ্যমে একটি ভুয়া ভোটার সম্বলিত তালিকার মাধ্যমে নির্বাচন কার্যক্রম সম্পন্ন করে এবং এক্ষেত্রে স্থানীয় সাংসদ জনাব খসরু চৌধুরী সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে পূর্ণ প্যানেলে আব্দুল শহীদ গংদের নির্বাচিত জয়যুক্ত নিশ্চিত করেন।
গং।
দুই, ভুয়া ভোটার তালিকা। দুই হাজার চব্বিশ সাতাশ নির্বাচনী তফসিল ঘোষণার পূর্বে প্রাক্তন কৃষিমন্ত্রী আওয়ামী লীগের আব্দুল শহীদ তার পছন্দ মতো ব্যক্তিদের নিয়ে নির্বাচন কমিশন গঠন করে এবং সেক্টরবাসী চাপের মুখে উক্ত কমিশনে ঐক্য পরিষদের দু একজন সদস্য অন্তর্ভুক্ত করিলেও নির্বাচন কার্যক্রমে স্বাধীনভাবে তাদেরকে কোনো ধরনের নির্বাচনী কার্যাবলী সম্পাদন করতে দেওয়া হয় নাই। উল্লেখ্য যে ভোটার লিস্টে ভুয়া ভোটার বাদ দিয়ে একটি নির্ভুল ভোটার তালিকা প্রণয়ন পর্ব নিরপেক্ষ এবং ষষ্ঠ নির্বাচন স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানের জন্য বারংবার আব্দুল শহীদ, খসরু চৌধুরী, প্রধান নির্বাচন কমিশনার এবং সমাজসেবা অধিদপ্তর বরাবর মৌখিক ও লিখিত অনুরোধ করা সত্ত্বেও কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করিয়া একটি প্রহসনমূলক নির্বাচন অনুষ্ঠিত করে। প্রিয় ভাই বোনেরা, আমরা তৃতীয় প্যারায় যেটা নিয়ে এসেছি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিরাপত্তা সম্পাদক নির্বাচন। নির্বাচন কমিশন তফসিল অনুযায়ী ঐক্য পরিষদ কর্তৃক দাখিলকৃত বেশ কিছু অভিযোগের শুনানি না করে ঐক্য পরিষদের নিরাপত্তা সম্পাদক পদপ্রার্থীকে অযোগ্য ঘোষণা করে এবং পরবর্তীতে আব্দুল শহীদ গংয়ের মনোনীত উন্নয়ন পরিষদের নিরাপত্তা সম্পাদক প্রার্থী এক নম্বর ওয়ার্ডের দশ নম্বর ইউনিয়নের আওয়ামী লীগ সভাপতি জনাব আখতারুজ্জামান জুয়েলকে বিনা ভোটে জয়যুক্ত করে। আর্থিক অনিয়ম। অত্র নির্বাহী কমিটি এবং আব্দুল শহীদ গং দীর্ঘদিন যাবৎ সমিতিতে বিভিন্ন অপকর্মের সাথে সম্পৃক্ত থাকায় সমিতির আর্থিক লেনদেন সহ বহু অপকর্মে সেক্টরবাসী দীর্ঘদিন যাবৎ মুখ বুজে সহ্য করে আসছিল, কিন্তু তাদের এই অপকর্মসমূহ বিগত নির্বাহী কমিটিতে সম্পৃক্ত সিনিয়র সহসভাপতি জনাব মাসুদ হাবিব খান সিদ্দিকী এবং যুগ্ম সাধারণ সম্পাদক জনাব কাজী মোহাম্মদ ফেরদৌস লিখিত আকারে প্রতিবাদ করায় এবং মাননীয় হাইকোর্টের রিট পিটিশনের মাধ্যমে সুবিচারের প্রত্যাশায় মামলা দায়ের করায় উভয়কে সমিতির নির্বাহী কমিটি থেকে অপসারণ, এমনকি উভয়ের প্রাথমিক সদস্য পদ হতে বাদ দেওয়া হয়। পরবর্তী প্যারায় আমরা নিয়ে এসেছি উপাধ্যক্ষ আব্দুল শহীদ বিনা ভোটের সভাপতি নির্বাচন। ঢাকা আঠারোশো স্থানীয় সংসদ জনাব খসরু চৌধুরী অনিয়মতান্ত্রিকভাবে এবং গঠনতন্ত্রকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে একটি ইজিএম এর মাধ্যমে আব্দুল শহীদকে পুনরায় সভাপতি নির্বাচিত করার প্রস্তাব করলে সেখানে উপস্থিত সেক্টরবাসী সদস্যগণ কণ্ঠভোটে না প্রস্তাব করেন, কিন্তু প্রাক্তন ঢাকা আঠারো আসনের সংসদ সবকিছু উপেক্ষা করে জোরপূর্বক বিনা ভোটে আব্দুল শহীদকে পুনরায় চব্বিশ সাতাশ মেয়াদকালে সভাপতি হিসেবে মানিয়ে নিতে সেক্টরবাসীকে বাধ্য করে। পরবর্তীকালে গঠনতন্ত্রের অবৈধ সংশোধন। অধ্যক্ষ আব্দুল শহীদ সাবেক সাংসদ তার আওয়ামী অনুসারীদের নিয়ে দুই হাজার আঠারোতে উত্তরা দশ নম্বর সেক্টর ওয়েলফেয়ার সোসাইটি পদ পদবি দখল করে থাকায় এবং পরবর্তীতে দুই হাজার উনিশে কোন রকম নিয়ম কানুনের তোয়াক্কা না করে সোসাইটির গঠনতন্ত্র তাদের খেয়াল খুশি মতো এবং নিজেদের স্বার্থে আঠারোটি জায়গায় পরিবর্তন পরিবর্তন পরিমার্জন করেন, যা কোনোভাবে সেক্টরবাসী গ্রহণ করে নাই। সুধী মণ্ডলী, আমরা পরবর্তী প্যারায় দিয়ে নিয়ে এসেছি আমাদের উত্তরা ওয়েলফেয়ার সোসাইটি, দশ নম্বর সেক্টর ওয়েলফেয়ার সোসাইটি যারা প্রশাসনিক নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হয়েছে তাদের একটা টেবিল আমরা দিয়েছি যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত। এখানে আব্দুল শহীদ, নুরুল আলম, ইনসাফ আলী ওসমানী, আখতারুজ্জামান জুয়েল, ফয়েজ আহমেদ, এ কে এম শারাফুদ্দৌলা আরিফ, মাসুদুর রহমান ভুইয়া, নাসিরুদ্দিন সরকার এবং এ কে এম সাইফুর রহমান প্রত্যেকে বর্তমান আমাদের ওয়েলফেয়ার সোসাইটির সাথে তারা কোন পদবিতে সম্পৃক্ত এবং আওয়ামী লীগ সংশ্লিষ্টতা কি সেটা একটা টেবিলের মাধ্যমে আপনাদেরকে আমরা দিয়েছি। উপরন্তু উত্তরা দশ নম্বর সেক্টর বসবাসরত দ্বিতীয় স্বাধীনতার পক্ষের কতিপয় বাসিন্দাদের আবেদনের পর সমাজসেবা অধিদপ্তরের ঢাকা জেলা সমাজসেবা কার্যালয় কর্তৃক দ্বিতীয় স্বাধীনতা চেতনায় ধারাবাহিকভাবে পঁচিশ পঁচিশ আট দুই হাজার চব্বিশ তারিখে এক আদেশ বলে উত্তরা দশ নম্বর সেক্টর ওয়েলফেয়ার সোসাইটির উপরে বর্ণিত বর্তমান চলমান কমিটি বিলুপ্ত ঘোষণা করে এবং তিন মাসের মধ্যে নতুন করে নির্বাচন আয়োজনের জন্য একই আদেশে দশ নম্বর সেক্টর বসবাসরত একজন সাবেক সাবেক সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের একটি অ্যাডহক কমিটি গঠন করে। উক্ত অ্যাডহক কমিটির দায়িত্ব গ্রহণের পূর্বেই প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী জনাব আলী ইমাম মজুমদার সাহেব এর চাপে জেলা সমাজসেবা কার্যালয়ে সাতাশ আট দুই হাজার চব্বিশ তারিখে এক আদেশ মারফত অ্যাডহক কমিটি বাতিল পূর্বক আওয়ামী মদতপুষ্ট কমিটি পুনর্বহাল করে এবং একটি তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করে। দ্বিতীয় স্বাধীনতা অর্জনে এক মাস পার হওয়ার পূর্বেই সমাজসেবা মন্ত্রণালয়ের উপরস্থ কর্মকর্তার চাপে জেলা সমাজসেবা কার্যালয় কর্তৃক আওয়ামী মদতপুষ্ট কমিটি পুনর্বহাল করা সত্যি দুঃখজনক এবং দ্বিতীয় স্বাধীনতা চেতনার পরিপন্থী ও বর্তমান সরকারের স্পিরিটের সাথে অসামঞ্জস্যপূর্ণ। দ্বিতীয় স্বাধীনতা পক্ষের মহল দৃঢ়ভাবে ধারণা করছে যে নেপথ্যে থাকা ব্যক্তিবর্গ তথাকথিত তদন্ত কমিটির মাধ্যমে আওয়ামী মদতপুষ্ট কমিটি পুনর্বহাল রাখার অপচেষ্টা করছে।
এই সুতাটা আমাদের উত্তরা এক্সেলসিওরের অফিসে আছে।
এক্ষেত্রে ঢাকা জেলা কার্যালয় কর্তৃক সাতাশ আট তারিখে জারিকৃত আদেশ বাতিল পূর্বক জেলা সমাজসেবা কার্যালয় পঁচিশ আট তারিখের আদেশটি পুনর্বহাল করত আওয়ামী মদতপুষ্ট কমিটি বিলুপ্ত করার জোর দাবি জানাচ্ছি।
একটু যদি অ্যারেঞ্জ করলে ভালো হতো, নাহলে আপনি
সুধীমণ্ডলী, আপনাদের সদয় উপস্থিতির জন্য অনেক অনেক ধন্যবাদ এবং দয়া করে আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের সহযোগিতার জন্য আপনাদের হাত প্রসারিত করবেন।
না অত হবে না। আচ্ছা, আপনি অ্যাড্রেসটা পাঠান,
আসসালামু আলাইকুম।